আমরা দেশ দেশনায়ক তারেক রহমান ওনার নির্দেশে আমরা প্রতিদিনই এই খাবার স্যালাইন এবং বিশুদ্ধ পানি আমরা সাধারণ গরিব রিক্সা এবং পথযাত্রীদেরকে দিচ্ছি। এই কারণে মানবিক কারণে যে তাপদাহ, এই এই তাপদাহে মানুষের যে পানি নিঃসরণ হচ্ছে, এই অসুবিধা হচ্ছে, ডায়রিয়া হচ্ছে, এই জন্য আমরা মানবিক কারণেই দেশনায়ক তারেক রহমানের নির্দেশে আমি জাতীয়তাবাদী মৎস্যজীবী দল কেন্দ্রীয় নির্বাহী কমিটির যুগ্ম আহ্বায়ক এবং দপ্তর প্রধান, সেই হিসাবে আমাদের দল এবং সামাজিকভাবে আমাদের দায়বদ্ধতার কারণেই আমরা চাচ্ছি মানুষের যে এই কষ্ট, এই তাপদাহে মানুষ খেতে পারছে না, অসহায় মানুষ তারা কষ্ট করে বের হচ্ছে এবং তাদের যে প্রতিদিন জীবিকা নির্বাহের জন্য তারা কোনো কিছুই মানছে না, সেজন্য আমরা মানবিক কারণেই এই খাবার স্যালাইন পানি দিয়ে তাদেরকে সহযোগিতা করছি। ইনশাল্লাহ এটা আমাদের অব্যাহত থাকবে। আমার চলমান প্রক্রিয়া, আমরা যতদিন এই গরম এই তাপদাহ থাকবে আমরা এই খাবার স্যালাইন এবং পানি চালিয়ে যাব ইনশাল্লাহ। আমরাও পার্টি অফিসের সামনেও ইয়ে করে আসছি এবং প্রেস ক্লাবে আমাদের এই ভাই হান্নান ভাই, জাহিদ ছোট ভাই এরা বলছে যে আমাদের সাংবাদিক ভাইরাও প্রেস ক্লাবের সামনে অনেক লোকজন আইসা বসে, চলেন ওইখানে মুজিবুর রহমান এইখানে আমরা কিছু দেই। তো আমরা যে এই কথা মনে হওয়ার সাথে সাথে আবার আমরা হেঁটে এইখানে আইসা কিছুটা দিলাম ইনশাল্লাহ। পার্টি অফিস এবং প্রেস ক্লাব যেহেতু আমরা প্রতিদিনই এই রাজনৈতিক অঙ্গনে এটা একটা বিশাল মঞ্চ আমাদের, যে যে কোনো কথা সাংবাদিকদের মাধ্যমেই দেশবাসী জানে এবং মানুষ এটা দেখে, সেই জন্য পার্টি অফিস দেখেও আমরা এই প্রেস ক্লাবের সামনে যাব। আমরা আগামী দিনও অব্যাহত রাখবো ইনশাল্লাহ। আর যতদিন থাকে ততদিন ইনশাল্লাহ আমাদের সাধ্য মতো সবার যেহেতু গরিব মানুষ পায় সেই ব্যবস্থা করব, এই আশাবাদ ব্যক্ত করি। দেশ নায়ক তারেক রহমান, দেশনেত্রী খালেদা জিয়া এবং আমাদের সর্বোপরি বিএনপির নেতৃবৃন্দের পক্ষে আমরা যে সবাইকে দেওয়ার চেষ্টা করছি, এটা যেন আল্লাহ আমাদেরকে সামনেও দেওয়া এবং যে কোনো দুর্যোগে আমাদের মানুষের পাশে থাকতে পারি সেই আশা ব্যক্ত করে শেষ করছি। আল্লাহ হাফেজ, বাংলাদেশ জিন্দাবাদ, শহীদ জিয়া অমর হোক, দেশনেত্রী বেগম খালেদা জিয়া জিন্দাবাদ, দেশনায়ক তারেক রহমান জিন্দাবাদ।